আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবুযার গিফার রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আমরা সকলেই জানি কম বেশি। তিনি আরবের গিফার গোত্রের লোক। তিনি মক্কা থেকে অনেক দূরে বসবাস করেন, অনেক দূর মানে সিরিয়া যাওয়ার পথে গিফার গোত্রেটা পড়ে আর কি। মানে মক্কা থেকে যারা ব্যবসা বাণিজ্য করতে সিরিয়া অভিমুখে যায় সেই জায়গাটা থেকে গিফার জায়গাটা পড়ে আর কি। তার নাম আবুযার গিফারী, স্থানের নাম, জায়গার নাম অনুসারে তার নাম গিফার বলা হয়। গিফার একটা গোত্রের নাম, সেই নাম অনুসারে তার নাম বলা হয় গিফার। তিনি যখন শুনলেন যে মক্কায় একটা নতুন ধর্মের উৎপত্তি হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদ নামে একজন ব্যক্তি এই ধর্ম প্রচারটা করেন। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা করার জন্য চলে আসেন। তিনি জানেন, যখন আসেন তিনি জানেন যে এটা কুরাইশদের চোখ লক্ষ্য ভেদ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ধর্মান্তরিত হওয়া খুব কঠিন একটা বিষয়, এটা সহজে সহজে পথ না। তবুও তিনি কি করলেন, মক্কার অভিমুখে চলে আসেন। তিনি খুঁজতে লাগলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যাতে তিনি ইসলাম ধর্মটা গ্রহণ করতে পারেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে একটা সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়েও গেলেন। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত গ্রহণ করলেন এবং কলেমার দাওয়াত গ্রহণ করলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কালেমা পাঠ করালেন এবং তাকে মুসলমান বানালেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা ছিল প্রাক ইসলামিক সময়, অর্থাৎ যে সময়ে ধর্মকে বা নামাজকে গোপনে পড়া হতো, কারণ মক্কার যে কুরাইশরা আছে তারা বিভিন্ন রকম নির্যাতন করত এবং অমানবিক নির্যাতন করত মুসলমানদের উপরে। কারণ সেই সময় আমরা জানি যে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তারা ধনীর অপেক্ষা তুলনামূলকভাবে গরিব, যারা গরিব শ্রেণীর আছে তারাই এসে ধর্মটা আকৃষ্ট হয়েছে এবং ধর্ম গ্রহণ করেছে। সেই সুবাদে মক্কার যে কুরাইশরা আছে তারা ছিল বর্বর প্রকৃতির। আবুযার গিফারীকে বলা হলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আবুযার গিফারী, তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করলে এটা যেন কাউকে না বলো, মানে কাউকে যেন বলতে নিষেধ করেছেন। তো তিনি কিন্তু যখন প্রথমে আসেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন প্রথমে আসে, তখন কিন্তু খুব ভয়ে ভয়ে আসে। এটা সে জানতো যে খুব কঠিন একটা বিষয় যে মক্কার কুরাইশদেরকে ভেদ করে, লক্ষ্যভেদ করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেয়ে ধর্ম পালন করাটা খুব কঠিন একটা, টাফ একটা জিনিস। কিন্তু তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি ধর্ম গ্রহণ করেছ, এখন তুমি চুপচাপ তোমার দেশে ফিরে যাও। কিন্তু আবুযার গিফারী আর স্থির থাকতে পারলেন না। তিনি যে ইসলাম ধর্মটা গ্রহণ করেছেন এটার জন্য সে চিল্লিয়ে বলার জন্য মনোনিবেশ করলেন এবং সে বললেন যে অস্থির হয়ে গেলেন যে আমি মনে মনে ভাবলেন আমি ধর্ম গ্রহণ করলাম, যেটা সঠিক সেটা ধর্ম, এটা আমার ধর্ম, আমি ধর্ম গ্রহণ করেছি, এখন সে সবাইকে আমি তো এভাবে বসে থাকার জন্য ধর্ম পালনটা করিনি, এটা আমি সবাইকে জানাবো, মনে মনে স্থির করলেন। সে বললে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি তো এটার জন্য করিনি, আমি করেছি আসলে, অর্থাৎ অবশ্যই বিনয়ের সহিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিনয়ের সহিত বলেছে যে আমি তো ধর্মটা এভাবে এর জন্য পালন করিনি ইয়া রাসূলুল্লাহ, আমি চেয়েছি যে আমি চুপ থাকবো কেন, আমি চুপ থাকবো না, আমি বরঞ্চ সবাইকে জানিয়ে দিব যে আমি এখানে ধর্মগ্রহণ পালন করেছি। তিনি যে ব্যক্তি মক্কার ঢোকার ক্ষেত্রে ভয়ে ভয়ে ছিল, সেই ব্যক্তি ধর্ম পালন করার পর অত্যাধিক সাহসী হয়ে ওঠে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে বের হয়ে এসে কাবা চত্বরে তিনি সবাইকে শুনিয়ে শুনিয়ে বলে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ধর্ম আমার ইসলাম, এরকমভাবে বলছিল। তখন সেই সময়ে মক্কার কুরাইশরা কাবার চত্বরটাকে খুব গুরুত্বপূর্ণ হিসেবে দেখত। তারা সেখানে সবসময় থাকতো এবং তারা সেখানে জটলা পাকাচ্ছিল, বসে আড্ডা দিচ্ছিল। আবুযার গিফারী সে চিল্লিয়ে চিল্লিয়ে বলতে থাকলো এই কথা যে আমি তো ইসলাম ধর্ম পালন করেছি, এটা আমার ধর্ম, হযরত আল্লাহ এক, আল্লাহর কাছে আল্লাহ এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এবং শেষ নবী, এরকমভাবে বলতো, তাওহীদের বাণী প্রচার করত। কিন্তু যখন আপনি চিন্তা করে দেখেন সবাই কাবা চত্বরে বসে আড্ডা দিচ্ছিল, এই সময়ে তাদের যারা ইসলাম ধর্মের কথা শুনতো না, শুনতে পেত না, তারাই এই কথাটা শুনতেছে আবুযার গিফারীর কাছে। তাও একটা অপরিচিত একটা গোত্রের অপরিচিত একটা মানুষ এসে হারামতরম করা শুরু করে দিল। এটা কি সহজে মানা যায় যে যারা কাবার চত্বরে আছে তারা কি সহজে মানবে? জীবনও না। তারা এসে রক্তচোখ বর্ণ করে মারধর করা শুরু করে দিল আবুযার গিফারীকে, প্রচণ্ডতম মারল। সেই সময়ে সেখানে উপস্থিত হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এসে আবুযার গিফারীকে সেভ করলেন এবং তিনি তার যে বাতিজা, সেই বাতিজাকে চরমভাবে ভালোবাসত। সে তাকে তারপরেও সে যখন মার খেয়েও, আবুযার গিফারী মার খেয়েও সে কালেমার দাওয়াত দেওয়া শুরু করত এবং বলতো যে আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছি। কিন্তু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কুরাইশরা তেমন একটা কিছু করতে পারল না। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হয় চিনত, নয় তাকে জিজ্ঞাসা করলো তুমি কোথাকার লোক বা কোথায় এসেছ। সে বলল যে আমি সিরিয়া যাওয়ার পথের আমাদের নিবাস, আমি গিফার গোত্রের লোক, আবুযার গিফার। ইবনে আব্বাস খুব একটু বিচলিত হয়ে গেল এবং কুরাইশদেরকে বলল, এই আমরা তো এর উপর দিয়েই সিরিয়াতে ব্যবসার উদ্দেশ্যে যাই, এখন এই লোকটাকে যদি আমরা মেরে ফেলি বা মারি তাহলে তো আমাদেরই লস, তারা তো আমাদের তাদের উপর দিয়ে যেতে দেবে না, তারা তো কারণ বংশ পরম্পরা বা সম্রাট যেটা সেটা তারা মেনটেন করে, যদি এরকম হয় তাহলে তো আমাদের উপরে বিপদ হবে। তারপরে তারা এটার কারণে মক্কার কুরাইশরা তাকে ছেড়ে দিল। কিছুদিন পর আবারও কাবা চত্বরে গিয়ে তাওহীদের বাণী আবার প্রকাশ করতে লাগলো হাসি মুখে এবং একদম রিল্যাক্সে আবারও তিনি ইসলামের এবং কলেমার দাওয়াত দেওয়া শুরু করলো। আপনি একটা জিনিস চিন্তা করে দেখুন, যেই ব্যক্তি ধর্ম পালনের জন্য মক্কা থেকে অনেক দূর সিরিয়া, সেখানে বসে শুনছিল যে মক্কার একটা নবীর আবির্ভাব হয়েছে এবং ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে, সে সেখান থেকে এসে ভয়ার্ত চোখে ভয়ার্ত মনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় পাওয়া যাবে বা কোথায় পাওয়া যাবে না এরকম একটা সিদ্ধান্তে এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শিক্ষিত ধর্ম দীক্ষাতীত হয়ে তার সাহসটা বেড়ে গেল এবং একবার তাকে ইবনে আব্বাস কিন্তু বাঁচিয়ে দিল, তারপরেও সে আবার কিন্তু কাবাতে যেয়ে আবার এরকমভাবে তাওহীদের বাণী উচ্চারণ করলো। এটা কি ভাবা যায়? আপনি চিন্তা করে দেখুন যে ধর্মের বাহিরে ধর্মটা গ্রহণ করেনি, তখন কেমন ভীতু ছিল এবং ইসলাম ধর্ম এবং তার ভিতরে কি পরিমাণ নাড়া দিয়েছে, কি পরিমাণ সাহস জুগিয়েছে, কি পরিমাণ উদ্বুদ্ধ করেছে, এটা আবুযার গিফারীর যে তার জীবনীটা আসলে না জানলেই আমাদের আসলে অপূর্ণ থেকে যায়। কি পেল এটা, যে কিসের সান্নিধ্যে গেল, যে সান্নিধ্যে যাওয়ার কারণে তার সাহসটা বহুগুণ বেড়ে গেল। মক্কার কুরাইশদের সাথে যেখানে ভয় থাকতো সে সেখানে তাদেরকে তাও কাবাঘরের সামনে যেয়ে এরকমভাবে সাহস দেখিয়েছে। এটা একমাত্র সম্ভব হয়েছে ইসলাম ধর্মকে মনে প্রাণে ভালোবেসেছিল এবং ছড়িয়ে দেওয়ার জন্য যে তার যে ব্যাকুলতা, এটাই কিন্তু তাকে সাহস জুগিয়েছে। এমন আমাদেরও, আমরা ধর্মটা পালন করি, আমাদের যে ইসলাম ধর্ম সেটা কিন্তু একদম আল্লাহর প্রকৃত প্রদত্ত ধর্ম। আমরা জানি না আসলে বা বুঝি না আমরা কি একটার যে ধর্মের সংস্পর্শে আছি। আমাদের নবী আছে, আমাদের রসুল আছে, আমাদের আল্লাহ তাআলা আমাদের আছে, আমাদের যে একটা দীর্ঘ ইতিহাস আছে, এই ইতিহাসটা জেনে বুঝে আমাদের জন্য এটা ধর্ম পালন করা খুবই কল্যাণকর এবং ভালো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সেই তৌফিক এবং জানা বোঝার মতো তৌফিক দেন। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে পেজটিকে ফলো দিবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।